দাদা, দল থেকে বহিষ্কারের কথা বলছে।
নরেন্দ্র তিওয়ারি আসতো না, সবাই মিলে একমত হয়েছি আমরা যে কোনো মতে তাকে দলে রাখা যাবে না, তার দল থেকে বহিষ্কার করছি।
আজকের দিনে 2 তারিখের সকালে বাড়ি থেকে কিছু দূরে তাড়া করে নৃশংসভাবে খুন করা হয়েছিল তৃণমূল কাউন্সিলর দুলাল সরকারকে। ঘটনার পর 7 দিন পার, এখনও অধরা খুনের মোটিভ। সেই সঙ্গে বড় মাথার রহস্যভেদ এখনও অধরা। তবে পুলিশের পক্ষ থেকে দাবি, দুলাল সরকার খুনের মূল চক্রী ধৃত ইংলিশ বাজার ডাউন সভাপতি নরেন্দ্রনাথ তিওয়ারি এবং কুখ্যাত দুষ্কৃতী স্বপন শর্মা। কিন্তু এরপরও বড় মাথার রহস্যভেদ হল না। এই দুজন গ্রেপ্তার হওয়ার পরপরও সন্তুষ্ট নন নিহত তৃণমূল কাউন্সিলরের স্ত্রী চৈতালি ঘোষ সরকার। পুলিশ স্পষ্ট করেছে, দুলাল সরকার খুনে মূল চক্রী নরেন্দ্রনাথ তিওয়ারি এবং স্বপন শর্মা। এরপর কি দাবি করছেন নিহত তৃণমূল কাউন্সিলরের স্ত্রী চৈতালি ঘোষ সরকার? পুলিশ বলছেন এরা দুজনই মূল চক্রে, কিন্তু নিহত তৃণমূল কাউন্সিলরের স্ত্রীর দাবি পুলিশ তার বক্তব্য রেখেছে। পুলিশ কিভাবে তদন্ত করবে সেটা আমার বলার কথা নয়। শুধু এরাই দুজন না, আরও কিছু জন আছে, সেটা পুলিশ বার করুক। আমি অপেক্ষায় আছি, পুলিশ সঠিক পথে চলবে। তাহলে কি তার বক্তব্যে আবারও পরিষ্কার, এই ঘটনায় আরও অনেকেই রয়েছে, আরও অনেক বড় মাথা রয়েছে, যেটা তিনি ঘটনার প্রথম দিন থেকে জানাচ্ছিলেন এবং নরেন্দ্রনাথ তিওয়ারি ইংলিশ বাজার টাউন সভাপতি গ্রেপ্তার হওয়ার পরও বলেছিলেন।
নেতার নাম।
সেটা পুলিশ বলতে পারবে। আমি তাদের উপরে বিশ্বাস রেখেছি, তারা তদন্তে করুক এবং সঠিক লোকদের বার করুক, এটাই আমি চাইছি।
না, আরও কি কেউ রয়েছে ওখানে?
কারণ আমি তো বলতে পারবো না, আমি ইনভেস্টিগেশন অফিসার নই বা আমি ইনভেস্টিগেশনও করছি না, এটা পুলিশ করছে, পুলিশ বলতে পারবে। আমি খালি অপেক্ষা করতে পারি যে সঠিক মানুষরা বেরিয়ে আসবে, এটার জন্য আমি অপেক্ষা করছি।
আর কতদিন করবে?
সেটা নির্দিষ্ট দিন বলা তো সম্ভব নয়, আমি দেখছি।
তিওয়ারিকে কোর্টে তোলা হয় এবং তাকে পিসিতে নিয়ে যাওয়া হয়, তখন সে বলে কি যে আমাকে চক্রান্ত করে ফাঁসানো হয়েছে এবং এখানে কিষাণ চক্র রয়েছে।
দেখুন, সেটা উনি বলতে পারবেন যদি উনি করে থাকেন, বা কি বলছেন সেটা তার কথাই থাকবে। আমি তো বলতে পারবো না, কারণ আমি তো সেখানে ছিলাম না, সেটা আমার পক্ষে বলাও সম্ভব নয়।
তদন্ত শুরু হয়েছে সবেমাত্র। আমরা পুলিশের কাছে দাবি করেছি আরও গভীরে যান, এর সাথে যারা যুক্ত থাকবে তাদের সবাইকে গ্রেপ্তার করতে হবে। তদন্তে বড় মাথা নিশ্চয়ই সামনে আসবে, যেখানে মুখ্যমন্ত্রী স্বয়ং ব্যাপারটি দেখছে। নরেন্দ্রনাথ তিওয়ারিকে দল থেকে বহিষ্কার করার পর সাংবাদিক বৈঠকে বললেন আব্দুর রহিম বক্সে।
কয়েকদিন আগে আমাদের তৃণমূল কংগ্রেসের প্রাক্তন জেলা সভাপতি, প্রাক্তন চেয়ারম্যান, প্রাক্তন ভাইস চেয়ারম্যান, বর্তমানে মালদা জেলা কমিটির ভাইস প্রেসিডেন্ট স্বর্গীয় বাবলা সরকার দুষ্কৃতীদের হাতে নৃশংসভাবে খুন হয়েছেন।
পুলিশ দ্রুতগতিতে তদন্ত শুরু করেছিল, একের পর এক আসামিরা ধরা পড়েছে। গত পরশু রাত্রে নন্দু তেওয়ারি, স্বপন শর্মা দুজনকে জিজ্ঞাসাবাদের জন্য পুলিশ ডাকে এবং তাদের সাথে আলোচনার পর পুলিশ বুঝতে পারে তারা এই নৃশংস হত্যাকাণ্ডের সাথে জড়িত আছে। পুলিশ তাদেরকে অ্যারেস্ট ডিক্লেয়ার করে। যেহেতু নন্দু তেওয়ারি আমাদের জেলা সৌর কমিটির সভাপতি ছিল, কিন্তু দুষ্কৃতির কোনো রং হয় না। আমাদের সম্মানীয় মুখ্যমন্ত্রী বলছেনই, যে থাকুক, যে স্তরের লোক থাকুক, যারা দুষ্কৃতী তারা দুষ্কৃতী। তাই দলীয়ভাবে সিদ্ধান্ত গ্রহণ করেছি আমরা যে দল থেকে নন্দু তেওয়ারিকে বরখাস্ত করা হচ্ছে, বহিষ্কার করা হচ্ছে। আজকে সেই সিদ্ধান্ত আমরা নিয়েছি এবং দলীয়ভাবে সেই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। আমাদের নেতৃত্বরা আমরা এখানে আছি, আমাদের রাজ্যের সভাপতি, সহসভাপতি এখানে আছেন, কৃষ্ণ চৌধুরী সহ মুখপাত্র আছেন, আর সকলে আমরা এখানে আছি। দলীয়ভাবে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে যে আজ থেকে নন্দু তেওয়ারিকে দল থেকে বহিষ্কার করা হলো।
কত বছর বা কিছু কোনো মেয়াদ আছে?
না, দল থেকে বহিষ্কার করা হলো একেবারে।
আচ্ছা দাদা, এই যে 1-1.5 বছরের মধ্যে নন্দু তিওয়ারি কোনো অ্যাক্টিভিটিস ছিল না দলের উপর, আপনারা কি অবগত ছিলেন?
না, আমরা নন্দু তেওয়ারিকে খবর দিতাম, নন্দু তেওয়ারি আসতো না দলের প্রোগ্রাম কর্মসূচিতে। ফলে সেই ক্ষেত্রে আমরা আগেই এই সিদ্ধান্ত নেওয়ার ছিলামই, তারপরে এই অঘটনটা ঘটে গেছে। ফলে দল এখন সবাই মিলে একমত হয়েছি আমরা যে কোনো মতে তাকে দলে রাখা যাবে না, তাকে দল থেকে বহিষ্কার করছি।
এটা আপনাদের সিদ্ধান্ত, রাজ্য অনুমোদন করলো না রাজ্যের সিদ্ধান্ত আপনারা আবার?
দলীয় সিদ্ধান্ত, দলীয় সিদ্ধান্ত, তাকে দল থেকে বহিষ্কার করা হয়েছে।
বলছি দাদা, নন্দু তিওয়ারির উত্থানের পেছনে কারো অবদান আছে? বলছি বড় মাথা এই খুনের পেছনে আছে, তো নন্দু তিওয়ারিকে কে?
এটা পুলিশ দেখছে, পুলিশ সম্পূর্ণ দেখছে, পুলিশ তদন্ত করছে, আরও তদন্ত করবে।
এটা পুলিশের ব্যাপার, তদন্ত চলছে। হ্যাঁ।
যদি দোষী কাউকে পায়, সে যে দলেরই হোক না কেন, পুলিশ তার অ্যাকশন নেবে।
দাদা, এই যে পদটা ফাঁকা হলো, এই পদটা।
বলতে পারবো না, এটা পুলিশ তদন্ত করেছে, পুলিশের ব্যাপার, পুলিশ দেখছে, এটা তো আমাদের বলার সাজে না।
আপনারা কিছু অনুমান করছেন বড় মাথা?
দেখুন, সম্পূর্ণটাই তো পুলিশের উপর, আমরাও তো পুলিশের উপরে তাকিয়ে আছি। আমি এর আগেও বারবার করে একটা কথা বলেছি, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যেটা বাবলা সরকারের মৃত্যুকে উনিও যেমন মেনে নিতে পারেননি, আমরাও যারা ওনার সঙ্গে দল করতাম আমরাও মেনে নিতে পারছি না। আমাদের দিদির প্রতি আস্থা আছে এবং আমাদের জেলা প্রশাসনের প্রতি আস্থা আছে।
পুলিশ যেহেতু বলে দিয়েছে দুজনই মূল শত্রু, সেক্ষেত্রে তদন্ত কি আর এগাবে? বড় মাথা সামনে আসবে?
সেটা তো পুলিশ বলবে, আমরা কি করে বলবো? আমরা পুলিশের দিকে তাকিয়ে আছি। আমরা সম্পূর্ণ জেলা প্রশাসনের উপরে ভরসা করে আছি। জেলা প্রশাসন নিশ্চয়ই তৎপরতার সঙ্গে এগিয়েছে।
এই এলাকার গাছের মতো ছিলেন দুলাল সরকার, খুন হয়ে যাওয়ার পর কি নিরাপত্তায় ভুগছেন?
অবশ্যই বাবলা সরকার আমাদের মাথার ছাদ ছিল, রাজনীতিতে মাথার ছাদ ছিল, উনি নেই। পার্টিতে আমরা যারা ওনার সঙ্গে দীর্ঘদিন ধরে দল করেছি, তৃণমূল কংগ্রেসটা করেছি, আমরা অবশ্যই নিরাপত্তাহীনতায় ভুগছি।
মানে কি ধরনের নিরাপত্তা ভুগছে?
দেখুন, উনি তো আমাদের কাছে বট গাছের মতো ছিলেন, উনি নেই মানে সব দিক থেকেই আমাদের নিরাপত্তা নেই, আমরা এটা মনে করছি।
তাহলে আপনারাও আশঙ্কা করছেন যে আপনাদের উপর হামলা টামলা হতে পারে?
দাদার উপর এত বড় একজন মহান, আমি মনে করি সেই বাবলা সরকারের যদি এরকম মর্মান্তিক মৃত্যু হতে পারে, আগামী দিনে তো এরকম কারো উপর কোনো আক্রোশ নিতেই পারে।
দেখেন, সবসময় বড় কথা বলছি, দাদার যে কোনো শত্রু থাকতে পারে আমরা এখনো ভাবতে পারি না। কারণ যে মানুষটা সমাজের সঙ্গে মিশে থাকতো, সাধারণ মানুষের সঙ্গে মিশে থাকতো, সেই মানুষটা আর যে কোনো শত্রু হতে পারে সেটা আমরা এখনো বিশ্বাস করতে পারছি না। এই ব্যাপারটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী নিজে দেখছে এবং প্রশাসন যথেষ্ট সক্রিয় এবং প্রশাসন তাদের মতো করে কাজ করে যাচ্ছে।
বড় মাথা,
বড় মাথাকে এটা আমাদের মতো সাধারণ ঘরে সাধারণ ছেলেরা, আমরা দাদার সঙ্গে দীর্ঘদিনের সাথী গণ, আমরা দাদার সঙ্গে থেকেছি। আজকে দাদার স্মৃতিচারণা করতে গেলে আমাদের চোখ দিয়ে জল চলে আসছে। তবে বড় মাথা আছে, এটা প্রশাসন নিশ্চয়ই বের করবে। প্রশাসন বের করে উপযুক্ত তদন্ত। আমাদের শুধু একটাই বক্তব্য, যেই বড় মাথা হোক না কেন তাদের ফাঁসি চাই।
মানে এই নরেন্দ্রনাথ তিওয়ারির ওপরেও বড় নাম মাথা আছে না কি হতে পারে?
হতে পারে, কি হতে পারে এটা আমরা আমাদের পক্ষে বলা সম্ভব না। এটা আমাদের তালিকায় আমরা বলছি তো দাদার যে শত্রু থাকতে পারে এটাই আমরা ভাবতে পারছি না।
তালিকায় কেউ আছে আপনাদের তালিকায়? কেন খুন করা হলো?
দাদা ওই যে মানুষের কাজ করতো, আজকে মানুষের কাছে থাকতো, দাদার নাম হয়ে গেছিলো, দাদার কলকাতার রাজ্য নেতৃত্বে দাদার প্রচণ্ড সুনাম ছিল, দাদার জন্য হয়তো অনেকেই তাকে অনেক কিছু করতে পারতো না। আজকে তারা তার এই অসৎ উদ্দেশ্যের জন্য দাদাকে সরিয়ে দিলে এই জায়গাটাকে ভ্যাকেন্ট পাবে ভেবেছিল। এবার এই ভ্যাকেন্ট পাওয়ার জন্য যারা যারা থাকতে পারে তারা তাদের মধ্যেই বড় মাথা আছে।
সেটা কি দলের?
দলের কি এ ঠিক এটা আমার পক্ষে বলা সম্ভব না। আমরা খুব
আপনারা কি চান বড় মাথা সামনে আসুক?
বড় মাথা সামনে আসুক, প্রকৃত দোষী সামনে আসুক, প্রকৃত দোষী সামনে আসুক এবং তার যেন ফাঁসি চাই, ফাঁসি।
মানে তদন্ত কি এখানেই শেষ না এগাবে? কি আশা করছেন?
তদন্ত এগাবে, তদন্ত এগাবে, আশা রাখি তদন্ত এগাবে।
তদন্ত এগাবে আশা রাখছেন?
প্রশাসন যেভাবে তদন্ত করছে তদন্ত আগাবে এবং আসল যেই থাক না কেন সে ধরা পড়বেই।
আপনার নাম?
আমার নাম অনন্ত চক্রবর্তী।
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.